ওই কুটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ ও শকর তোমার আমার যে মুসলিম করেছো ও গোয়াল্লা শকোর তোমার আমারে যে মুসলিম করেছো তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্না তুমি সাগরের বুকে দিলে কান্না পারের বুকে দিলে ঝর্ণা আজ নিশি রাতে রই দূর নীলে মায় আজ নিশি রাতে রই দূর নীলে মায় তুমি আলোর প্রদীপ খানি জেলেছো ভগবান শুকর আমারে যে মুসলিম করেছো শুকর তোমার আমারে যে মুসলিম তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়া প্রাণ গাইতে দুনিয়ায় তোমারই গান তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াসো প্রাণ গাইতে দুনিয়ায় তোমার রিগাম এই দুনিয়ার বুকে জারে দিয়াস আসো জনম এই দুনিয়ার বুকে জারে দিয়াস আসো জনম তার মরম খাতায় আমি লিখেছো ভগোয়াল্লা শুকর তোমার আমারে যে মুসলিম করেছো আল্লাহ শুকর তোমায় আমারে যে মুসলিম করেছো